এই দেখেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এই অন্তর মানেই পার্থক্য মানে বিয়োগফল, অন্তর পার্থক্য বিয়োগফল একই, মানে দুইটা সংখ্যাকে বিয়োগ করতে হবে। দুটি সংখ্যার বর্গের পার্থক্য 199 হলে বড় সংখ্যাটি কত? আমাদের বড় সংখ্যা নির্ণয় করতে বলুক আর যাই বলুক, আমরা ছোটটা আগে বের করব। ছোট সংখ্যা কেমনে বের করে? এই বর্গের পার্থক্য মাইনাস 1/2, তাই কিনা? তার মানে 198 ডিভাইডেড বাই 2, 9 দুগুণি 18 থাকলো 1, একের পরে 8 18, 9 দুগুণি 18 মানে 99, মানে ছোট সংখ্যাটা 99। ছোট সংখ্যাটা 99 হলে বড় সংখ্যাটা হবে 99 সাথে 1 যোগ করে 100, তার মানে বড় সংখ্যাটা হচ্ছে 100। কোনটা? 4 নম্বর অপশন, বড় সংখ্যাটা 100, ঠিক আছে। 99 হচ্ছে ছোট সংখ্যা, এখানে বড় সংখ্যা নির্ণয় করতে বলছে, কিন্তু এই কোশ্চেনে কিন্তু বড় সংখ্যা নির্ণয় করতে বলছে। ওকে, ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এখানে কি বলছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অন্তর বা বিয়োগফল এক্স হলে, দেখছেন এবার এক্স দিয়ে দিছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বা বিয়োগফল এক্স, তার মানে এবারে এক্স কিন্তু ওই ক্রমিক সংখ্যা দুইটার বর্গের অন্তরই এক্স। বলছে সংখ্যা দুইটা কি কি, সংখ্যা দুটি কি কি। আচ্ছা এখানে তো একটা সংখ্যা দেওয়া আছে, সমস্যা নেই, সংখ্যা দুইটা চাইছে। আচ্ছা তাহলে বর্গের পার্থক্য যদি এক্স হয়, তাহলে আমাদের ছোট সংখ্যা নির্ণয়ের সূত্র কি বলেন তো? বর্গের পার্থক্য মাইনাস 1/2, তাহলে বর্গের পার্থক্য এক্স, তাহলে এক্স মাইনাস 1 ডিভাইডেড বাই 2। এটা এই যে বর্গের পার্থক্য মাইনাস 1/2, এটা ছোট সংখ্যা, তাহলে বর্গের পার্থক্য এক্স, তাহলে বর্গের পার্থক্য এক্স, এক্স মাইনাস 1/2, তাহলে বড় সংখ্যা কেমনে পাওয়া যায়? বর্গের পার্থক্য প্লাস 1/2, তার মানে ছোট সংখ্যা হচ্ছে এক্স মাইনাস 1/2, বড় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 1/2। তাহলে এখানে এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা হচ্ছে বড় সংখ্যা। এখন বলতে পারেন এক অঙ্কের মধ্যে কি এরকম দুইটা অপশন থাকতে পারে? না, এই অঙ্কটা কোনো পরীক্ষায় আসা প্রশ্ন না, আমি আমার মতো করে বানাই দিছি, তাই আমি দুইটা অপশন রাখছি, আমি এখানে দুইটা অপশন রাখছি, কিন্তু পরীক্ষায় কিন্তু কখনো দুইটা অপশনই থাকবে না, হয় বলবে ছোট সংখ্যা কত, না হলে বড় সংখ্যা কত। বিওসি দুইটাই রাইট। আপনারা কি বুঝছেন? ক্লিয়ার? ওকে, আচ্ছা, কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করবেন কিন্তু, হ্যাঁ।
নেক্সট। আচ্ছা, এই যে শর্টকাট যারা পড়ে এই প্রশ্ন আসলে তারা ধরা খেয়ে যাবে। যদিও অপশন টেস্ট করে করে ফেলতে পারবে, কিন্তু যদি মূল নিয়ম করতে হয় তাহলে শর্টকাটে কাজ করবে না। দেখেন কিভাবে বলছে, দুটি ক্রমিক জোড়পূর্ণ সংখ্যা, দুটি ক্রমিক জোড়পূর্ণ সংখ্যা, তার মানে এবার বলছে দুটি ক্রমিক জোড়পূর্ণ সংখ্যা মানে পরপর দুইটা জোড়পূর্ণ সংখ্যা, তার মানে এবারও পরপর দুইটা সংখ্যা, বাট সংখ্যা দুইটা কিন্তু জোড়পূর্ণ সংখ্যা, পরপর দুইটা জোড় সংখ্যা। ওকে, ওই সংখ্যা দুইটার বর্গের পার্থক্য 36, তার মানে এখানেও কিন্তু বর্গের পার্থক্য বলছে সংখ্যা দুটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে এখানে কিন্তু সংখ্যা দুইটা ক্রমিক না, সংখ্যা দুটা জোড় ক্রমিক, তার মানে একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা কিন্তু এক্স প্লাস ওয়ান না, এক্স প্লাস টু। একটা সংখ্যা এক্স হলে আর একটা কিন্তু x plus two, x plus one না। কারণ যদি বলতো দুটি ক্রমিক সংখ্যা তাহলে একটা এক্স একটা আর একটা এক্স প্লাস ওয়ান, বাট এখানে বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যা, তাহলে একটা এক্স হলে পরবর্তী জোড় সংখ্যা হবে এক্স প্লাস টু। কোনো একটা জোড় সংখ্যার সাথে দুই যোগ করে পরের জোড় সংখ্যা পেতে হয়, এই জন্য এক্স যদি জোড় সংখ্যা হয় তাহলে পরবর্তী জোড় সংখ্যা হবে এক্স প্লাস টু। তাহলে সংখ্যা দুইটা, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস টু। এইবার এই সংখ্যা দুইটার বর্গের পার্থক্য, এদের মধ্যে বড় হচ্ছে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু এর whole square minus x square, এই বর্গের পার্থক্য হচ্ছে 36। মনে রাখবেন এক্স প্লাস টু এর হোল স্কোয়ারটা সামনে রাখা হয়েছে কেন? কারণ দুইটা সংখ্যা বিয়োগ করার সময় বড়টাকে সামনে রেখে ছোটটা পিছনে রেখে বিয়োগ করলে পজিটিভ ফলাফল আসে, তাই বড়টাকে সামনে রাখা হচ্ছে। এর আগেও কিন্তু বড়টা সামনে রাখছি, বুঝছেন কি? এই দেখেন এক্স প্লাস ওয়ান সবসময় সামনে রাখছি, এই যে হয়ে গেল, মুছে দিয়েছিলাম মনে হয়। আচ্ছা, এবার এটাকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে হবে। তাহলে এটাকে এ ধরেন, তাহলে এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে a square plus 2ab plus b square minus x square is equal to 36। X square x square cancel, এই যে দুই দুগুণি চার x, 4x plus 4 is equal to 36। তাহলে 4x equal to এই মাইনাস ফোর ওই পাশে বিয়োগ হলে 36 থেকে ফোর বিয়োগ হলে 32, তাহলে 4x is equal to 32, তাহলে x is equal to 32, এই চার এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, তাহলে x is equal to 8। X এর মান 8, কিন্তু আমাদের নির্ণয় করতে হচ্ছে সংখ্যা দুইটাই, তাহলে এক্স এর ভ্যালু 8 আর একটা হচ্ছে এক্স প্লাস 2, তাহলে এই এক্স এর মান 8 তার সাথে 2 যোগ করলে 10, অর্থাৎ সংখ্যা দুটো হচ্ছে 8 ও 10, 8 ও 10, তাহলে সংখ্যা দুটো 8 10, এক নাম্বার অপশন, এক নাম্বার অপশন সংখ্যা দুটো 8 এবং 10। ক্লিয়ার হয়েছে এটা? আশা করি বুঝছেন। এখানে যদি দুটি বিজোড় ক্রমিক সংখ্যা আসতো তাও একই, একটা এক্স হলে আর একটা এক্স প্লাস 2। এক্স কে যদি আপনি জোড় ধরেন তাহলে পরবর্তী জোড় সংখ্যা হবে এক্স প্লাস 2, এক্স কে যদি আপনি বিজোড় ধরেন তাহলে পরবর্তী বিজোড় সংখ্যা হবে এক্স প্লাস 2। কেন? কারণ কোনো একটা জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে পরের জোড় সংখ্যা পাওয়া যায়, আবার কোনো একটা বিজোড় সংখ্যার সাথেও 2 যোগ করলে পরবর্তী বিজোড় সংখ্যা পাওয়া যায়। ওকে।